আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ডিবি হারুন সাহেবের হায় হায়, এটা কি হলো, এটা কি দেখলাম? ঘুম থেকে উঠে যখন নেটটা ওপেন করলাম তখনই দেখতে পেলাম ডিবি হারুন সাহেবের আবাসিক হোটেল। এতদিন শুনছি যে বাতের হোটেল, এখন আবাসিক হোটেলও লেখালেখি অনেকে করতেছে যে আগে তো ডিবি হারুন সাহেবের কার্যালয় দেখেছি বাতের হোটেল, এখন দেখি আবাসিক হোটেল। এমন জিনিস ভাইরাল হয়ে গেল নি যা হয়তো জাতি কল্পনা করেনি। কিন্তু আমি সবাইকে আরেকবার বার আরেকবার মনে করে দিচ্ছি, তিনশো প্লাস ছাত্রছাত্রী এই দুনিয়া থেকে চলে গিয়েছে। শুধু এখন ভিন্ন খাতে নেওয়ার জন্য এটা কিছুই না, সাধারণত এটা কিছুই না। কারণ এই সংক্ষিপ্ত জিনিস আমি বিগত অনেক দেখেছি, অনেক দেখছি এরকম অনেক যে বড় বড় ইস্যুকে দাওয়া চাওয়া দিতে গিয়ে এরকম অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস চলে আসে। হ্যাঁ, বিগত অনেক বহুল ঘটনা সাক্ষী হয়তো আমি আপনি অনেকেই, যে ছোট ছোট জিনিস সামনে চলে আসে বড় বড় জিনিসকে ওই যেরকম শাক শাক দিয়ে মাছ ঢাকা দেওয়ার জন্য ওইরকম আর কি। তো যাই হোক, ডিবি হারুন সাহেবের অনেকে ভিডিওটা দেখছেন, কিন্তু যেটা যাতে কোনোভাবে আশা করেনি। ইতিমধ্যে হাইকোর্ট হাইকোর্ট বলেছে যে মানুষের এইসব বিষয় নিয়ে মস্করা করার জন্য এটা ঠিক নয়, উচিত নয় যে হারুন সাহেব যাকে তাকে উঠিয়ে নিয়ে যাবে, নিয়ে ডিবি কার্যালয়ে জামাই আদর করবে, এটা ঠিক নয়, হাইকোর্ট বলে দিয়েছে। যাই হোক, আপনারা কি চোখে দেখছেন যে ডিবি হারুন সাহেবের <laughs> কলম কলম হয়তো অনেকে দেখছেন। এখন এ বিষয় নিয়ে কি মন্তব্য আপনার, জাস্ট শুনতে চাচ্ছি।